আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Balloon balloon balloon.
ধন্যবাদ। এই পর্যায়ে বেলুন উড়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব জুয়েল আহমেদ মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার ত্রিশাল, এবং সহকারী কমিশনার ভূমি জনাব মাহবুবুর রহমান, ত্রিশাল থানার অফিসার ইনচার্জ জনাব মনসুর আহমেদ মহোদয়কে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
যখন উড়ে যাবে তখন
উপর পর্যন্ত নেবেন,
আমরা কি ছেড়ে দেবো?
ছেড়ে দেবে।
জি জি।
বিসমিল্লাহ।
শুভ সূচনা। সুন্দর হয়েছে, খারাপ হয়েছে।